আসসালামু আলাইকুম Beautiful People, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চলে আসলাম নতুন একটি ডিভাইসের আনবক্সিং এবং ফার্স্ট ইমপ্রেশন ভিডিও নিয়ে। আর আজকের হট সিটে থাকা ডিভাইসটির নাম হচ্ছে Tecno Camon thirteen. So চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ভিডিওতে। সো অলরেডি Camon thirteen এর বক্সটি অলরেডি আমার হাতে চলে এসেছে। সো এই বক্সটি এখন আনবক্স করব, পাশাপাশি বক্স কন্টেন্ট কী কী ছিল, পাশাপাশি ফোনটি কী কী ফিচার ছিল সেগুলো আপনার সাথে আলোচনা করব। সো চলুন কথা না বাড়িয়ে বক্সটি খুলে দেখা যাক ফোনের ভিতরে কী কী কন্টেন্ট পাচ্ছি আমরা। বক্সটি খোলার পর সর্বপ্রথম একটি প্যাকেট পেয়ে যাবো। সো এই প্যাকেটে কী কী থাকছে সেটা একটু দেখে নিই আমরা। প্যাকেটে থাকছে সর্বপ্রথম এখানে একটা ওয়ারেন্টি কার্ড, দেন থাকছে এখানে একটি গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে এখানে, দেন এখানে পাচ্ছে একটি হার্ড কেস। এরপর যদি ফোনের ভিতরে চলে যায় সেখানে আমি পাচ্ছি আমরা আমাদের কাঙ্ক্ষিত ফোনটি Camon thirteen ফোনটি। পাশাপাশি বক্সের ভিতরে কিছু জিনিস আছে সেগুলো একটু দেখে নিই আমরা। বক্সের ভিতরে পেয়ে যাবো আমরা সেভেন্টি ওয়াটের একটি চার্জার, দেখতে পাচ্ছেন অলরেডি আপনারা সেভেন্টি একটি চার্জার দেওয়া আছে, যেটা কিনা আপনার ফোনটাকে খুব দ্রুত চার্জ করে ফেলতে পারবেন। দেন আপনি পেয়ে যাবেন একটি টাইপ সি চার্জিং পোর্ট, আর সিম খোলার পিনটা কিন্তু বক্সে লাগানো আছে, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি সিম খোলার পিনটি এখানে আছে। সো চলুন এবার ফোনটি নিয়ে কথা বলা যাক, ফোনটি কেমন করেছে, পাশাপাশি ফোনটা আউটলুকের পাশাপাশি ফোনটি চমৎকার কী ফিচার্স দেওয়া হয়েছে সেগুলো আপনার সাথে ছোট্ট করে শেয়ার করা যাক। চলুন তাহলে ফোনটা কি চমৎকার ফিচার্স ফোনটির উপরে থাকা পলি থেকে জেনে নিই আমরা। Camon thirteen ফোনটিতে সর্বপ্রথম পাচ্ছি আমরা fifty megapixel autofocus eye tracking selfie camera, এর পাশে পাচ্ছি O I S steady night portrait, একশো megapixel ultra clear mode, seventy watt ultra charger with five thousand ampere battery. এছাড়াও থাকছে একশো বিশ hertz AMOLED display with in display fingerprint scanner. সর্বশেষ আমরা পেয়ে যাবো ডলবি অ্যাটমস এবং আইআর ব্লাস্টার। সো এই ছিল মূলত চমৎকার কিছু ফিচার্স ফোনটি। সো চলুন ফোনটা প্যাকেট থেকে খুলে দেখি ফোনটার আউটলুকটা কেমন করা হয়েছে। জাস্ট ওয়াও, দেখে তো শকড হয়ে গেলাম আসলে। খুব চমৎকার একটা আউটলুক করা হয়েছে ফোনটির। দেখেই মনে হচ্ছিল যে কোনো ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন আমি হাতে নিয়েছি। ক্যামেরা মডিউলটা ওরকম একটা অ্যাগ্রেসিভ একটা ভাইব দিয়েছে, ক্যামেরা ফোন যেরকমটা হয় মূলত ওরকম একটা ভাইব দেওয়ার চেষ্টা করেছে। পাশে লুকটা কিন্তু খুবই ইউনিক লাগছিল, দেখতে পাচ্ছেন অলরেডি আপনারা। এছাড়া কিন্তু এই ফোনটা একটা কালার হয়েছে হোয়াইট কালারটা, সেটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ একটা লুক ছিল, প্লাস খুব চমৎকার অ্যাস্থেটিক একটা ডিজাইন করেছে ফোনটার। আর টেকনোলজি এবার ডিজাইন নিয়ে খুব পরিমাণ মাথা ব্যথা শুরু হয়েছে সেটা বোঝাই যাচ্ছে আসলে। তো দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম করা হয়েছে। ক্যামেরা কাটার চারদিকে একটা চমৎকার রিং দেওয়া হয়েছে, এটা সিলভার রিং করা হয়েছে আর একটা ব্ল্যাক টাইপের একটা রিং করা হয়েছে। ক্যামেরা কাটার কিন্তু খুব সুন্দর করা হয়েছে এবার। আর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, ফোনটা কিন্তু গ্লাস ম্যাটেরিয়ালস করা হয়েছে ব্যাক প্যানেলটায়। পাশাপাশি ফোনটা একটা মসৃণ টেক্সচার দেওয়া হয়েছে, আর এটা এজি ফ্লোরাইড গ্লাস, যার জন্য ব্যাক প্যানেলের বড় ধরনের যে দাগগুলো আছে সেগুলো কিন্তু পড়ার সম্ভাবনা খুবই কম। পাশাপাশি আইপি ফিফটি ফোর রেটিংও দেওয়া আছে, পানি ছিটা ফোটা থেকে ফোনটা কোনো সমস্যা হবে না। তাছাড়া ফোনটা যদি থিকনেস কথা বলি, ফোনটার থিকনেস কিন্তু খুব স্লিম ছিল। দেখেন কতটা স্লিম ছিল ফোনটা, অনেকটা স্লিম ছিল ফোনটা, আর হাতে ক্যারি করার সময় কত কমফোর্টেবল ছিল ফোনটা। শুধু যে আউটলুক দিয়েছে তা না, কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ফোন হিসেবে টেকনো তাদের ক্যামন থার্টি যেরকমটা আউটলুক দিয়েছে ততটা বেশি ফিচার্সও দেওয়া হয়েছে। ফোনটিতে কিন্তু দেওয়া হয়েছে ফিফটি মেগাপিক্সেল অটোফোকাসের I tracking camera, যেটা এই প্রাইস সেগমেন্টে মোটামুটি ভালো একটা ফিচার্স। পাশাপাশি ওআইএস দেওয়া হয়েছে, যার জন্য আপনি যখন ভিডিও করবেন, ভিডিও করার সময় স্টেবল একটা ভিডিও পেয়ে যাবেন। এবং একশো আট মেগাপিক্সেল একটা মোড দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনি ডিটেল এবং শার্প একটা ছবি পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে প্রয়োজনীয় জিনিস যেটা ছিল সত্তর ওয়াটের একটি চার্জার ফোনটির বক্সে পেয়ে যাবেন। সো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস। তাছাড়া ফোনটা যখন ইউজ করবেন তখন ফোনে একটা স্মুথনেসের ব্যাপার আছে, যখন ফোনটি ইউজ করবেন স্মুথ না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফোনটা অনেক স্লো ল্যাগি মনে হবে, বাট এই জন্য কিন্তু কোম্পানি ফোকাস দিয়েছে এই স্মুথনেসের উপর। সো ফোনটাতে ইউজ করা হয়েছে একশো বিশ হার্টজের AMOLED panel with in display fingerprint scanner. পাশাপাশি বেটার একটা সাউন্ড কোয়ালিটির জন্য কোম্পানি কিন্তু এখানেও আরেকটি জিনিস খেলে দিয়েছে, সেটা হচ্ছে ডলবি অ্যাটমস দেওয়া হয়েছে ফোনটিতে। অর্থাৎ নিচে একটি স্পিকার পাচ্ছেন, পাশাপাশি উপরে একটা স্পিকার, সো স্টেরিও স্পিকার পাচ্ছেন ফোনটিতে। সাউন্ড কোয়ালিটি খুবই জোরালো এবং ক্লিয়ার ছিল। এছাড়া কিন্তু এবার কোম্পানি একটা চমৎকার জিনিস দিয়েছে, সেটা হলো আইআর ব্লাস্টার। অর্থাৎ এই ফোনটাতে আপনি টিভি, এসি, পাশাপাশি ইলেকট্রনিক যে ডিভাইসগুলো রিমোট দিয়ে কন্ট্রোল হয় সেগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবেন এই ফোনটি দিয়ে। এবার যদি ফোনটি বাটন পজিশন নিয়ে কথা বলি, ফোনটি রাইট সাইডে পেয়ে যাবো আমরা volume up and down button, এর নিচে পেয়ে যাবো পাওয়ার বাটন, আর লেফট সাইডে পেয়ে যাবো সিম কার্ড ট্রে। আর উপর দিকে যদি আমরা লক্ষ্য করি, সর্বপ্রথম পেয়ে যাবো আমরা আইআর ব্লাস্টার, দেন পাচ্ছি আমরা সেকেন্ডারি স্পিকার, আর এরপর থাকছে একটি নয়েজ ক্যান্সেলেশন। আর নিচের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে পেয়ে যাবো three point five mm earphone port, সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস যেটা এই রেঞ্জে অন্তত দেওয়া হয়েছে। দেন পাচ্ছি microphone, type C charging port এবং স্পিকার। তো এই ছিল মধ্যে ফোনটি পোর্টস অন বাটন সবই ঠিকঠাক ছিল এবং পজিশনও সবগুলো অ্যাকুরেট জায়গা মতো ছিল। সো এগুলো নিয়ে কোনো ডাউট নেই, কোনো কনফিউশন নেই ফোনটির এই পোর্টস অন বাটন নিয়ে। তাছাড়া ফোনটির ফিঙ্গারপ্রিন্ট যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট ছিল। যখনই ফিঙ্গারপ্রিন্টটি ডিসপ্লেতে টাচ করছিলাম খুব দ্রুত ফোনটা কিন্তু আনলক হচ্ছিলো। সো অফ স্ক্রিন একটু সময় লাগছিলো, বাট অন স্ক্রিনে কিন্তু খুব দ্রুত হচ্ছিলো। তখন অলরেডি দেখতে পাচ্ছেন অফ স্ক্রিন যখন ছিল ফোনটা আনলক হতে একটু সময় নিচ্ছিলো, বাট অন স্ক্রিনে যদি আমি ফিঙ্গারপ্রিন্ট দিই খুব দ্রুত কিন্তু ফোনটা আনলক হচ্ছিলো। সো মোটামুটি ফাস্ট এবং রেসপন্সিভ ছিল ফিঙ্গারপ্রিন্টটি, সেটা বলতে হয়। সিপি হিসেবে পাচ্ছেন Helio G ninety nine ultimate ভার্সনে সিক্স ন্যানোমিটার একটি চিপসেট, যেটা two point two clock speed একটি চিপসেট। তার প্রসেসিং ক্ষমতা খুবই ভালো, মোটামুটি মোটামুটি বলতে পারেন না স্ন্যাপড্রাগনের সিক্স নাইনটি ফাইভের কাছাকাছি একটা পারফরমেন্স পেয়ে যাবেন এই চিপসেট থেকে। আর এই ফোনটার দুটো ভেরিয়েন্টের র্যাম পাওয়া যায়, একটা হচ্ছে আট জিবি র্যামের ভেরিয়েন্ট আর একটা হচ্ছে বারো জিবি র্যামের ভেরিয়েন্ট। অলরেডি আট জিবি র্যামের ভেরিয়েন্টটি আমার হাতে আছে। দেন এই ফোনটি রান করছি অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনে।
So এই ছিল মূলত আমাদের Camon thirteen ফোনটি কেমন করেছে। যদি এক কথায় বলা যায়, ফোনটি সর্বপ্রথম ডিসপ্লেটা নিয়ে ছোট্ট করে বলি, ফোনটার ডিসপ্লে বেজেল এটা কিন্তু খুবই ন্যারো ছিল। সো ভিজুয়াল এক্সপিরিয়েন্স এরিয়াটা কিন্তু বেশি পাচ্ছেন ফোনটা। সো ফ্ল্যাগশিপ ফোন হিসেবে ফোনটার ডিসপ্লে কিন্তু খুব চমৎকার করেছে, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে পাশাপাশি বেজেল এরিয়া কম, সো ভিউইং এক্সপিরিয়েন্স কিন্তু একটু বেশি পাচ্ছেন। সো সেই কথা যদি বলি, সেক্ষেত্রে ডিসপ্লে কিন্তু খুব ভালো মানের ডিসপ্লে পাচ্ছি উইথ পাঞ্চহোল কাট আউট। এছাড়া যদি ফোনটির ডিজাইন নিয়ে কথা বলি, ফোনটির প্রথমত থিকনেসের কথা বলবো, খুবই স্লিম ছিল ফোনটি, হ্যান্ড গ্রিপটা খুব চমৎকার ছিল। পাশাপাশি ফোনটা ব্যাক প্যানেলে কিন্তু গ্লাস ম্যাটেরিয়ালস করা হয়েছে। সো প্রিমিয়াম ফোনে যা যা থাকে সব কিছু কিন্তু ঢেলে দিয়েছে কোম্পানি এক্ষেত্রে। এই ছিল মূলত Camon thirteen ফার্স্ট ইমপ্রেশনের পাশাপাশি আনবক্সিং ভিডিও। সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি শেষ করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আর যারা মূলত ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে Camon thirteen ফুল রিভিউতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমি Imran from World of Tech Lovers.